কি আর বলি, ভাষা খুঁজে পাই না। এত নিয়ম মেনে এই ফেসবুকে কাজ করি, আমার ভিডিও ভাইরাল হয় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মনোয়ার হোসেন আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি এই ভিডিওটি আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওতেই ছোট্ট ছোট্ট কিছু ভুল নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এই ভুলগুলো আপনার জীবনেও আপনি ফেসবুকে করছেন কিনা। যদি এই ভুলগুলো আপনার ফেসবুকে থাকে তাহলে অবশ্য অবশ্যই এই ভুলগুলো থেকে আপনি সতর্ক থাকবেন, এই ভুলগুলোকে এড়িয়ে চলবেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করে দেই আজকের ভিডিও। আজকের ভিডিওতে অনেকগুলো বিষয়ের মধ্যে সর্বপ্রথম আমি যেইটা বিষয় আপনাদের সামনে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে ক্যাপশন। যে কোনো একটা ভিডিও আমরা ছাড়ার সময়, রিলস ছাড়ার সময় যে ক্যাপশনটা লিখি, এই ক্যাপশনটা নিয়ে, এই ক্যাপশনটা সাধারণত অনেকেই দেখছি হ্যাশট্যাগ আমি, হ্যাশট্যাগ তোমাকে, হ্যাশট্যাগ তোমাকে ভালোবাসি, হ্যাঁ এইরকম করে হ্যাশট্যাগ দিতে দিতে ক্যাপশনকেও হ্যাশট্যাগ বানিয়ে ফেলতেছেন। আপনারা সাবধান থাকবেন, হ্যাশট্যাগ এবং ক্যাপশন দুইটি আলাদা বিষয়। আগে আপনাকে ক্যাপশন লিখতে হবে, পরে হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগুলো কি কি এর পূর্বের একটি ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি, তাই হ্যাশট্যাগুলো আর ক্যাপশনগুলো আপনি মিলিয়ে নেবেন না। দ্বিতীয়তে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমরা নিজেদের যেই রিলস ছাড়ি এবং পোস্ট করি তার নিচে নিজেরাই দুইটা হলেও কমেন্ট করি, সেটা হচ্ছে হাইলাইটস ফলোয়ার। আসলে হাইলাইটস ফলোয়ার এগুলো নিজের ভিডিওতে দেয়া যায় কি না এই নিয়ে কথা বলবো না, কিন্তু হাইলাইটস আর ফলোয়ারটি যখন আপনি আপনার ভিডিওতে ব্যবহার করবেন তখন অবশ্যই দেখবেন হাইলাইটস লেখাটি এবং ফলোয়ার লেখাটি সবুজ আকারে আছে কি না। যদি হাইলাইটস এবং ফলোয়ার লেখাটি সবুজ আকারে না থাকে তাহলে ওটা দিয়ে আপনার কোনোই লাভ নেই, ওটা হাইলাইটস হলোই না। তো এই জন্য সতর্ক থাকবেন যে হাইলাইটস এবং ফলোয়ার যেই দুইটা কমেন্ট করেন আপনারা নিজের ভিডিওতে নিজের পোস্টে, এগুলো সবসময় সবুজ থাকে কিনা। এটার একটা মেয়াদ আছে, আপনি সপ্তাহে কতবার এই হাইলাইটসটা ব্যবহার করতে পারবেন, কতবার এই ফলোয়ারটি ব্যবহার করতে পারবেন। এগুলো যদি আপনি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা পোস্টেই দিতে থাকেন তাহলে লিমিট শেষ হয়ে যাবে, এটাই বাস্তব। এই ফেসবুক লাইফে অনেক গ্রাজুয়েট ডক্টর আছে, ফেসবুকের গ্রাজুয়েট ডক্টরেরা সবসময় নীতিবান কথা বলে। হ্যাঁ, ফেসবুকের আমি এইটা জানি, ওইটা জানি, এইটা জানি। তার ভিডিওতে গিয়ে দেখেন তো সে ফটো দিয়ে ভিডিও তৈরি করছে, লাগাইছে পিছনে মিউজিক। যারা পিছনে মিউজিক লাগাচ্ছেন, পিছনে বাঁশটাও আপনি রেডি করে রাখতেছেন সামনের দিনের জন্যে, সামনের দিনের জন্যে। আমি যে কথাগুলো এই ভিডিওতে বলছি, কারো হিম্মত থাকলে আমাকে চ্যালেঞ্জ করে দেখান যে একটা কথা এখানে ভুল বলেছি।
একটা নিয়মের ভুল বলেছি, এটা চ্যালেঞ্জ করে দেখান। অনেকেই দেখতেছি ভিডিও বানা বানাচ্ছে, রিলস বানাচ্ছে, পিছন দিক দিয়ে খালি গায়ে একটা ছেলে হেঁটে যাচ্ছে। এটা কতটুকু বৈধ আপনার ভিডিওর মধ্যে আপনি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। অনেকেই দেখতেছি হিন্দি গানের তালে তালে মেয়ে মানুষ নাচতেছে, সেই ভিডিও রিলস বানিয়ে ছেড়ে দিছে। অনেকেই দেখতেছি তিরিশ সেকেন্ডের নিচে পাঁচ সেকেন্ড সাত সেকেন্ড এভাবেও লাইভ করতেছে, দশ মিনিট পনেরো মিনিট পাঁচ মিনিটেরও আমি লাইভ দেখতেছি মানুষের। আসলে এগুলোর আইন আপনারা পান কোথায়? এই নিয়মগুলো কে শেখাচ্ছে আপনাদেরকে? আমি এইটা নিয়েই খুবই বিব্রত। এই নিয়মগুলো আপনাদের শেখাচ্ছে কে? এদের মাস্টারটা কে? আপনাদের কার কাছ থেকে আপনারা শিক্ষা গ্রহণ করতেছেন যে যে কোনো গানে আপনারা কেউ নাচতেছেন আর সেটা আপনি রিলস ছাড়তেছেন, সে যে কোনো গানে নাচতেছেন সেটা আপনি লাইভে তুলে ধরতেছেন। লাইভে কোনো মিউজিকের শব্দই আসা যাবে না, কোনো খালি গায়ে বাচ্চাই আসা যাবে না, এগুলো আপনি পাচ্ছেন কোথায়? আর সেগুলোতে আমাদেরকে যা কমেন্ট করতে হয়, আপনাদের ওইটা যদি ইস্যু আসে আমাদের কমেন্টেরও ইস্যু আসবে, এটা আপনি জানেন? তাই সাবধান হয়ে যান। আপনারা যদি সাপোর্ট চান সবার, তাহলে এমন কিছু ভিডিও তৈরি করেন যাতে কমেন্ট করতে আমাদের ভালো লাগে, যে কমেন্টটা করে আমরা নিশ্চিন্তে থাকতে পারি যে এটাতে আমরা কোনো ইস্যু খাবো না। যাই হোক, সর্বোপরি একটা কথা বলতে চাই, আমি বাংলাদেশের একটা ছোট্ট স্টার সেন্টার। তবে হ্যাঁ, সাবধান, আমাকে কেউ ইনবক্সে কেউ কমেন্ট বক্সে স্টার দেন স্টার চাওয়া চাই এগুলো নিয়ে কথা বলবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে, কমেন্ট বক্সে এসে কেউ কখনো ফলো দিয়েছি ফলো ব্যাক দেন এই ধরনের কথা বলবেন না। আপনি সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার নন ফলোয়ার আপনার ভিডিওটা যত বেশি দেখবে আপনার সেই ভিডিওটি ভাইরাল হওয়ার চান্স আছে, সেই ভিডিওটি অনেক দূর এগিয়ে যাওয়ার চান্স আছে। তাই ফলোয়ারকে নিয়ে টেনশন করবেন না, আপনি আপনার কন্টেন্টের দিকে মনোযোগ দেন। আপনার কন্টেন্ট ভালো হলে আপনার ফলোয়ার আসবে এবং আপনার নন ফলোয়ার যত ওই ভিডিওটা দেখবে তত আপনার ভিডিও সামনের দিকে অগ্রসর হবে। তো বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, কথাতে কোনো ভুল থাকলে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। আমার কথায় আপনাদের কোনো মনে যদি কোনো আঘাত লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। তো আবারও কোনো নতুন একটি ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।